স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে কোনোদিনই কুণ্ঠা বোধ করেন না Aparajita Auddy. অভিনয়ের বাইরে নিজের পরিবার আর বন্ধুদের ঘিরেই অপরাজিতার গোটা জগৎ। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় নিজের দাদার বিয়ের ঝলক প্রকাশ্যে এনেছিলেন অভিনেত্রী। দাদার বিয়ের অনুষ্ঠানের নানান আচার অনুষ্ঠান ধরা পড়েছে অপরাজিতার Facebook ইনস্টায়। সেই ছবি ভিডিও দেখে বেশিরভাগ মানুষই সাধুবাদ জানিয়েছেন অভিনেত্রীকে। তবে কেউ কেউ নাক সিঁটকেছেন অপরাজিতার ৫০ঊর্ধ্ব দাদাকে বরবেশে দেখে। কেন এত দেরিতে বিয়ে করলেন তিনি? কেন মায়ের মৃত্যুর পর দাদার বিয়ে দিলেন Aparajita Auddy? এমন অনেক প্রশ্নের মুখোমুখিও হয়েছেন অভিনেত্রী। রবিবার দাদার ঘরোয়া বৌভাতের অনুষ্ঠানে পৌঁছেছিলেন বাপের বাড়ি হাওড়ায়। ভাত কাপড়ের অনুষ্ঠান শেষে Facebook লাইভে এসে কড়া জবাব অভিনেত্রীর। এতদিনে কেন বিয়ে হলো না দাদা? অপরাজিতা বলেন, ওনাকে আমার দিদিমা পছন্দ করে গিয়েছিলেন। দিদিমা চেয়েছিলেন ওর সঙ্গে দাদার বিয়েটা হোক। ও সারাক্ষণ দিদার সঙ্গে থাকতো। দিদিমা মারা যান, সেটা ২০১১ সাল। সেই সময় ওই দিদির সঙ্গে বিয়ে দেওয়াটা সম্ভব হয়নি। আমাদের পরিবারে কিছু অসুবিধা ছিল, ওর তো ভাই মারা যায়, তাই গোটা সংসারের হাল দিদিকে ধরতে হয়েছিল। দাদাকে নিয়ে কথা বলতে গিয়ে একদিকে ইমোশনাল, অন্যদিকে ক্ষুব্ধ অভিনেত্রী। তিনি বলেন, আমার দাদার শারীরিক ও মানসিক প্রতিবন্ধকতা আছে, সেটার সঙ্গে উনি লড়াই করেন, অনেক ওষুধ চলে। উনি সরল সাদাসিধে মানুষ। এলাকায় অনেক মানুষ ওকে হাসির পাত্র বানানোর চেষ্টা করে, ওর কিছু হবে না এইসব বলে। আমি এই ধরনের মানুষকে ঘৃণা করি। এটা আমার দাদার সঙ্গে হামেশা ঘটে, গতকালও ঘটেছে ওর বিয়ের পর। এটা অত্যন্ত কদর্য মনের পরিচয় দেয়। কারোর ভালোতে যদি আপনি খুশি না হন, তাহলে আপনি ঘৃণ্য মনের পরিচয় দিয়েছেন। তারা সুদূরে থাকেন না, আমাদের মাঝখানেই থাকেন। এরপর তিনি আরও জানান, পরবর্তীতে আমরা ফের যখন বিয়ের কথা ভাবি, আমার মা অসুস্থ হয়ে পড়েন। মা ২ বছর বিছানায় শয্যাশায়ী ছিলেন। মা মারা যাওয়ার পরপর দাদাও অসুস্থ হয়ে পড়েন। ওর শারীরিক অবস্থা খুব খারাপ হয়ে যায়। এরপর রানী দিদির সেবা যত্নেই সুস্থ হয়ে উঠেছেন অপরাজিতার দাদা। শেষ ২ বছর শয্যাশায়ী ছিলেন অপরাজিতার মা, তারও সেবা করেছেন রানী দিদি। অভিনেত্রীর কথায়, আমার দাদার জন্য, মায়ের জন্য উনি নিজের জীবনপাত করে দিয়েছেন। তাই দাদা সুস্থ হয়ে উঠবার পর যখন বন্ধু অর্পিতা রানী দিদির সঙ্গে অপরাজিতার দাদার বিয়ের প্রস্তাব দেন, তখন স্বস্তি পান অভিনেত্রী। তবে স্পষ্ট জানিয়েছিলেন, দুজন প্রাপ্তবয়স্ক মানুষ যদি স্বেচ্ছায় বিয়ে করতে চান তবেই তিনি রাজি। মত দিতে বেশি সময় নেননি দুজনে। তাই মায়ের ইচ্ছে মেনে হাওড়ার ১০০ বছরের পুরনো ভাঙা বাড়িতেই নিজে দাঁড়িয়ে থেকে দাদার বিয়ে দিলেন অপরাজিতা।